বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব সিলেট বোর্ড দু হাজার তেইশে ত্রিকোণমিতি অধ্যায় থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন এসেছিল। একটা ছিল প্রশ্নের ক্রম অনুযায়ী সাত নাম্বার, আর একটা ছিল হচ্ছে প্রশ্নের ক্রম অনুযায়ী আট নাম্বারে। তো আমরা সাত নাম্বার প্রশ্নটি সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা আট নাম্বার প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই প্রশ্নটি একবার দেখে নাও। তো উদ্দীপকটি দেওয়া ছিল cosec theta equal m, cot theta equal n, sec alpha equal y, যেখানে থিটা আর আলফা হচ্ছে সূক্ষ্মকোণ। এখন ক নাম্বারে বলা আছে ওয়াই ইকুয়াল থ্রি ভাগ four, y equal root over three ভাগ ফোর ইনভার্স হলে আলফা এর মান নির্ণয় করো। তো আমরা যদি এখানে ক নাম্বার প্রশ্নটা একটি দেখি যে দেওয়া আছে আমাদেরকে সেক আলফা ইকুয়াল ওয়াই, আমরা এটা লিখেছি, আর আমাদেরকে মান বের করতে বলেছে হচ্ছে ওয়াই ইকুয়াল রুট থ্রি ভাগ ফোর ইনভার্স। তো ইনভার্স মানে হচ্ছে এটাকে আমরা বিপরীতভাবে লিখতে পারি ইনভার্সের পরিবর্তে, অর্থাৎ ফোর ভাগ থ্রি লিখতে পারি। ফোরটা ছিল নিচে, তো সেটা ইনভার্সের পরিবর্তে আমরা ইনভার্সটা যদি তুলে দিই তাহলে ফোর ভাগ থ্রি লিখতে পারি। এখন আমরা যদি আবার হচ্ছে ফোরকে রুট করি, ফোরকে রুট করলে হয় টু, আর থ্রিকে যদি আমরা রুট করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে রুট থ্রি। টু ভাগ রুট থ্রি এটার পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে সেক ত্রিশ ডিগ্রি, অর্থাৎ সেক ত্রিশ ডিগ্রি মান হচ্ছে টু ভাগ রুট থ্রি। ঠিক আছে, উভয় পক্ষ থেকে যদি সেক বাদ যায় তাহলে আলফা ইকুয়াল ত্রিশ ডিগ্রি। তো এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের আনসার। এখন খ নম্বরে বলা আছে যে m plus n equal a হলে প্রমাণ করো যে cos theta equal square minus one ভাগ স্কোয়ার প্লাস ওয়ান। তো আমাদেরকে যেটা দেওয়া আছে কোসেক থিটা ইকুয়াল হচ্ছে এম আর হচ্ছে কট থিটা ইকুয়াল এন আমরা লিখেছি। এখন প্রদত্ত যেটার প্রদত্ত যে রাশিটা অর্থাৎ m plus n equal a হলে এটা আমাদেরকে দেওয়া আছে। তো আমরা লিখতে পারি যে অতএব m plus n equal a, m এর পরিবর্তে হচ্ছে কোসেক থিটা প্লাস এন এর পরিবর্তে হচ্ছে কট থিটা, আর ডান পাশে আছে হচ্ছে এ। কোসেক থিটার পরিবর্তে লিখতে পারি হচ্ছে ওয়ান ভাগ সাইন থিটা প্লাস কট থিটার পরিবর্তে লিখতে পারি কস থিটা ভাগ সাইন থিটা ইকুয়াল এ। এখন আমরা এখানে লসাগু নির্ণয় করেছি, এটা একটা ওয়ান ভাগ সাইন থিটা একটা ভগ্নাংশ, কস থিটা ভাগ সাইন থিটার একটা ভগ্নাংশ, তো দুটারও হর যেহেতু সমান সেম, তো আমরা একটা হর নিয়েছি সাইন থিটা নিয়েছি আর লবগুলো যোগ করে দিয়েছি ওয়ান প্লাস কস থিটা, আর ডান পক্ষে আছে হচ্ছে এ। এখন আমরা কি করেছি, উভয় পক্ষে বর্গ করেছি। তাহলে বর্গ করলে আমরা স্কোয়ারটা দুটার উপরেই দিতে পারি, অর্থাৎ লবের উপরেও দিতে পারি, হরের উপরে হরের উপরেও দিতে পারি। তাহলে ওয়ান প্লাস কস থিটা তার উপর স্কোয়ার, আর হচ্ছে সাইনের সাইন থিটার উপর স্কোয়ার দিলে হবে সাইন স্কোয়ার থিটা। তাহলে ওয়ান প্লাস কস থিটা তার উপর স্কোয়ার মানে হচ্ছে দুটা ওয়ান প্লাস কস থিটা গুণন আকারে আছে, তো আমরা লিখেছি one plus cos theta into one plus cos theta, আর সাইন স্কোয়ার থিটা সমান লেখা যায় হচ্ছে one minus cos square theta, এটা আমরা একটা সূত্র জানি, আর ডান পক্ষে স্কোয়ার ছিল স্কোয়ারে লিখেছি।
তো এখন আবার আমরা হচ্ছে এই যে ওয়ানটাকে যদি এ চিন্তা করি আর কস থিটাকে যদি বি চিন্তা করি, তাহলে আমরা লিখতে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, যাই দিই না কেন তার মান ওয়ানই হবে। তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান হচ্ছে one plus cos theta into one minus cos theta, অর্থাৎ A plus B into A minus B. এখন উপরের ওয়ান প্লাস কস থিটা নিচের ওয়ান প্লাস কস থিটা বাদ যায়, ঠিক আছে। তাহলে উপরে থাকে ওয়ান প্লাস কস থিটা, নিচে থাকে হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা, আর ডান পাশে আছে হলো স্কোয়ার। এখন আমরা কি করেছি, যোজন বিয়োজন করেছি, ঠিক আছে। যোজন বিয়োজন মানে হচ্ছে আমরা যদি বাম পক্ষটা দেখি যে ওয়ান প্লাস কস থিটা লিখেছি, এরপরে প্লাস চিহ্ন দিয়েছি, নিচে যেটা ছিল সেটা লিখেছি ওয়ান মাইনাস কস থিটা, এটা হচ্ছে যোজন। আর বিয়োজন হচ্ছে উপরে যেটা আছে সেটাই লিখবো ওয়ান প্লাস কস থিটা, এরপরে মাইনাস চিহ্ন দেবো, আর নিচে কি আছে ওয়ান মাইনাস কস থিটা, তাহলে ওয়ানটা লিখবো, এই মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা, ঠিক আছে। সেমভাবে এখানে স্কোয়ারের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে square plus one square minus one. তো এখন আবার হচ্ছে এই যে cos theta minus cos theta বাদ যায় ওয়ান ওয়ান হচ্ছে টু, এরপর হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ যায় cos theta cos theta two cos theta, ঠিক আছে। তাহলে টু টু বাদ গেলে ওয়ান ভাগ কস থাকে এখানে, আর এখানে square plus square minus one. তো আমরা এখানে বিপরীত কস থিটাটাকে উপরে আর কস থিটা ওয়ান ভাগ কস থিটা না, তাহলে ওয়ানটা হচ্ছে উপরে আছে, তো সেটাকে নিচে আর কস থিটাটাকে উপরে বিপরীতকরণ বিপরীতকরণ, ঠিক আছে। তো নিচে ওয়ান না দিলে হবে। আর সেম ভাবে এখানে স্কোয়ার মাইনাস উপর হচ্ছে আসলে ছিল মাইনাস ওয়ান ভাগ স্কোয়ার প্লাস ওয়ান, তো আমরা কিন্তু সেটাই দেখাইলাম, ঠিক আছে। আশা করি আপনি এখন গ নাম্বার আমার কি বলা হয়েছে যে three M S R minus two three two, এখানে হচ্ছে এই যে রুটটা এটা শুধু হচ্ছে থ্রি উপরে আছে, এই রুটটা শুধু থ্রি আছে, এন এর উপরে কিন্তু নাই, এটা অবশ্যই আমরা একটু মনে রাখার চেষ্টা করব। তাহলে three M square minus two root three into N equal to হলে sine square theta plus one ভাগ ফোর এর মান নির্ণয় করো। তো দেখেন আমরা গ নাম্বার প্রশ্নটা এখানে সমাধান করেছি। আচ্ছা, তো দেখেন দেওয়া আছে হলো কোসেক থিটা ইকুয়াল এম আর হচ্ছে কট থিটা ইকুয়াল এন। তাহলে এটা আমাদের দেওয়া আছে M square minus two three into N equal M এর জায়গায় হচ্ছে আমরা কি বসাইছি কোসেক থিটা, যেহেতু এম এর উপর স্কয়ার আছে তার কারণে কোসেক স্কয়ার থিটা, এরপরে মাইনাস টু রুট থ্রি আর এন এর জায়গায় বসাইছি হচ্ছে কট থিটা, ডান পাশে আছে হলো টু। তো কোসেক স্কয়ার থিটার পরিবর্তে আমরা একটা সূত্র জানি যে ওয়ান প্লাস কট স্কয়ার, সেটা এখানে প্রয়োগ করেছি। এরপরে এখানে two minus three cot minus two, এই পাশে হচ্ছে প্লাস টু ছিল, তো আমরা বাম পাশে নিয়ে এসে মাইনাস টু হবে, তাহলে ডান পাশে কি থাকে, ঠিক আছে। এরপরে এই আবার স্কয়ার থেকে তাহলে গুণ করলে থেকে করলে হবে এখানে প্লাস থ্রি স্কয়ার থিটা, এরপরে এখানে আছে two root theta minus two zero. এরপরে আমরা এখানে কি করেছি, এই যে থ্রি কট স্কয়ার থিটাকে সামনে লিখেছি, এরপরে হচ্ছে টু রুট থ্রি কট থিটাকে আমরা লিখেছি, ঠিক আছে। আর এখানে এভাবে তার উপরে minus two root cot plus equal আমরা এখানে করে সূত্র করেছি। থ্রি কট থিটা যদি করি আর ওয়ানটা যদি বি চিন্তা করি তাহলে দেখেন minus two A B two B আমরা রুট থ্রি রুট স্কয়ারটা রুট রুট থ্রির উপর কট থিটার উপর থ্রির স্কয়ার দিয়ে স্কয়ার উপরে আর উপরে কট থিটা স্কয়ারটা যদি কটের উপরে দিই তাহলে কট স্কয়ার থিটাই কিন্তু হয়, ঠিক আছে। আর এখানে আছে কি টু রুট থিটা, কিন্তু আসলে টু রুট আছে, ওয়ানের সাথে এটা গুণ করলে আসলে এটাই হয়। আর এখানে ওয়ান ছিল তো ওয়ানের উপর স্কয়ার মানলে ওয়ান করলে কিন্তু ওয়ানই হয়, তাই না? স্কয়ার করলে ওয়ানই হয়, আর ডান পাশে আছে হলো জিরো, বুঝতে পেরেছেন? তো এটা সমান আমরা লিখতে পারি A minus B whole square. তো এই স্কয়ারটা আবার ওই জিরোকে স্কয়ারের পাশে রুট হলে আসলে কি হয়, জিরোই হয়ে যায়। এরপর হচ্ছে পাশে three cot theta minus one equal zero, এ পাশে মাইনাস হলে ডান পক্ষে কি হবে, এখন সাথে রুট গুণ আকারে ভাগ হবে, তো আমরা কট পরিবর্তে লিখ কট ডিগ্রি থিটা ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পেরেছি। প্রদত্ত রাশি হচ্ছে sine square theta plus one ভাগ, তো থিটার পরিবর্তে আমরা হচ্ছে সিক্সটি ডিগ্রি বসাইছি, যেহেতু সাইন স্কোয়ার ছিল তো আমরা স্কোয়ারটা এখানে দিয়েছি প্লাস ওয়ান ভাগ ফোর। তো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, তার উপরে স্কোয়ারটা দিয়েছি, আর এখানে হচ্ছে ওয়ান ভাগ এর উপরে যদি দিই তাহলে আবার থ্রি ভাগ ফোর আর ভাগ ফোর, মাঝখানে প্লাস দুইটা ভগ্নাংশ যোগ করে দিতে বলা হচ্ছে। তো দুটার হর যেহেতু সেম, একটা লব থ্রি প্লাস থ্রি আর ওয়ান করলে ফোর, ওয়ান হচ্ছে অ্যান্সার, ফোরের মান ওয়ান। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করেন, আর আপনাদের কোনো অনুশীলনীর প্রশ্ন সমস্যা হয় আমাদেরকে জানাতে পারেন, সমাধান করে দিয়ে আসবো। আমাদের যদি কোনো বোর্ডের সমাধান করে দেওয়ার প্রয়োজন হয় যদি তোমাদের জানাতে পারি তাহলে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।